তিন সেকেন্ডে গরম পানি ভাইরাল তো এটা।
আর ভাই কোয়েন না ভাই, মাথা নষ্ট হয়ে যেতেছে শীতে।
সবাই তো খালি গিজার চায়, পানির কল চায়, এগুলা প্রচুর চাইতেছে।
শীত শীতে প্রথম ভিডিও করলেন, প্রথম লাইভ করলেন, ওই লাইভেই আপনার শেষ প্রোডাক্ট শাওয়ার সিস্টেম।
শাওয়ার কলও আছে সাথে শাওয়ার।
শাওয়ার আপনি গোসল করবেন, বাচ্চারা করবে না, তা শাওয়ার দেওয়া করবে না ভাই, বা ডিফারেন্স তো অল্প, কল নেবেন কেন ভাই, শাওয়ারই তো বেস্ট নাকি ভাই?
জি, শাওয়ার দিয়ে করবে। জি জি।
এই দেখেন এটাও ভাই একই, এটাও একই, এই যে সার্কিট, আবার ওই পাশে কি ভাই কয়েল থাকবে।
আচ্ছা, এটার মধ্যেও দেখেন কয়েল আর এই পাশে সার্কিট থাকবে। হ্যাঁ, কয়েল থাকবে। আচ্ছা, এটা অন অফ সুইচ না?
এটা on off hot hot and cold, hot in cold.
On off switch. আচ্ছা আচ্ছা, hot and cool, hot and cool.
এই যে এই সাইড দেখেন সার্কিট, আমি আজকে বললাম না আজকে কয়েল, হ্যাঁ ওই
আচ্ছা, এই পাশে থাকবে এই যে কয়েল, কয়েলটা আছে এই পাশে। জুয়েল ভাই, তিন সেকেন্ডে গরম পানি ভাইরাল তো এটা।
আর ভাই কোয়েন না ভাই, মাথা নষ্ট হয়ে যেতেছে শীতে।
সবাই তো খালি গিজার চায়, পানির কল চায়, এগুলা প্রচুর চাইতেছে।
শীত শীতে প্রথম ভিডিও করলেন, প্রথম লাইভ করলেন, ওই লাইভেই আপনার শেষ প্রোডাক্ট। আজকে দেখেন একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আজকে আসছে প্রায় পাঁচশো টাকা বাড়ছে, পাঁচশো টাকা বাড়তি এই প্রোডাক্টটা, এই একটি প্রোডাক্ট, এই একটি প্রোডাক্ট,
পাঁচশো টাকা দাম। আচ্ছা, মানে শীত বাড়ছে, দামও বেড়ে গেছে।
দামও বেড়ে যায়। সব জিনিসের নিয়ম, গরম আসলে গরমে দাম বাড়ে, শীত আসলে শীতে দাম বাড়ে।
আপনি কি বাড়াই দিবেন নাকি?
ভাই এখন আমি তো ভাই কিনি, আমি তো কিনা বেচি, আমি যদি বাংলাদেশে যা বেচে তার চেয়ে অর্ধেক দামে বেচি ভাই, লাভ কম, লাভ কম।
আচ্ছা, জি, রাইট, লাভ কম।
সেক্ষেত্রে আজকে আমি আপনাদের দেখাবো। আমার অনেক কাস্টমার ভাইরা আমাকে বলে, আমি তো সময় দিতে পারি না ভাই, কারণ আমি ভাই একটা প্রফিট করি অল্প, তার ভিতরে যদি আপনারা আমাকে বলেন ভাই ওইটা দেখা যায় এইটা নাই কেন, আমি তো একটা ভিডিওতে সব দেখাই না, কিন্তু আজকে দেখায় দেবো, যেগুলি আগের ভিডিওতে দেখাইনি আজকে সেই ভিডিওগুলি দেখায় দেবো।
জি, ঠিক আছে।
অনেক ভাই বলতেছে ভাই একটু খুইলা দেখেন না, এটা আপনি কি সার্কিট নাকি কয়েল? এই যে ভাই খুললাম, এটা কি?
এটা তো কয়েল নাকি?
এটা এটা কয়েল, হ্যাঁ এই লাগাই দিলাম।
কয়েল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ ভাই, আপনারটা কি খোলা যায়? আরে ভাই আমারটা তো খোলা যায়, আমি তো খোলা দেখাই নাই, এ দেখাই না, কারণ কি ভাই সব এক, বাংলাদেশের যত কোম্পানি আছে সব এক।
জি, আচ্ছা ঠিক আছে।
এই যে ভাই সার্কিট, এটা মানে যে কোনো লোক ঠিক করতে পারবে।
আচ্ছা, এই যে সার্কিট আছে এই পাশে দেখ। ঠিক আছে
মানে আমার কাস্টমার ভাইরা আমার যখন বলে আমার বিশ্বাস না করে তখন আমার খারাপ লাগে, কারণ আমি লাভ করি ভাই অল্প।
ভাই, কয় সেকেন্ডে গরম পানি?
ভাই এটা তিন সেকেন্ডে গরম পানি সারা বাংলার জমিন জানে, সারা বাংলাদেশ ভাই, কারণ এক নামে চিনে।
তিন সেকেন্ডে গরম পানি ভাইরাল কিন্তু।
এটা হলো ভাই কি শুধু কল গেল, কল ভাই দিলাম কল, আজকে দিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর
আরেকটা দেখেন shower, shower system, শাওয়ার আপনি গোসল করবেন, বাচ্চারা করবে না, তা শাওয়ার দেওয়া করবে না ভাই, বা ডিফারেন্স তো অল্প, কল নেবেন কেন ভাই, শাওয়ারই তো বেস্ট নাকি ভাই?
shower, কলও আছে সাথে শাওয়ার। জি, শাওয়ার দিয়ে করবে। জি জি।
এই দেখেন এটাও ভাই একই, এটাও একই, এই যে সার্কিট, আবার ওই পাশে কি ভাই কয়েল থাকবে।
আচ্ছা, এটার মধ্যেও দেখেন কয়েল আর এই পাশে সার্কিট থাকবে। হ্যাঁ, কয়েল থাকবে। আচ্ছা, এটা অন অফ সুইচ না?
এটা on off hot hot and cold, hot in cold.
On off switch. আচ্ছা আচ্ছা, hot and cool, hot and cool.
এই যে এই সাইড দেখেন সার্কিট, আমি আজকে বললাম না আজকে কয়েল, হ্যাঁ ওই সাইড সার্কিট, এই সাইড কয়েল।
আচ্ছা, এই পাশে থাকবে এই যে কয়েল, কয়েলটা আছে এই পাশে। জি, কলটা আছে উপরের দিকে।
আজকে হ্যাঁ হ্যাঁ আজকে আমি এই জন্য দেখাই দিলাম ভাই যে যে মানুষ যা বলে আমরা তা বলি না, ধোকাবাজারা বেশি দেখায়।
জি
আমি এটা দেখালাম কেন, আমার অনেক কাস্টমার ভাইরা বলতেছে ভাই আপনারটা কি সার্কিট, আপনারটা কি খোলা যায়, বা এগুলো তো আর বলা যায় না ভিডিও কল আইসা।
আচ্ছা, জি,
আপনারা যদি আমাকে কল দিয়ে যদি বলেন যে এই কথা তো তার আমি পারব না ভাই, আমি অল্প লাভে ব্যবসা করি ভাই, আমি বেশি না। সারা বাংলাদেশ জানে, সারা পৃথিবীর লোক জানে যে জুয়েল ভাই অল্প রেটে বিজনেস করে। এই শাওয়ার সবাই বেচে তিন হাজার, জুয়েল ভাই দিছে কত?
বিজনেস করে কত?
আঠারোশো পঞ্চাশ টাকায় দিছে, আঠারোশো পঞ্চাশ টাকা দিছিলাম এটা।
বাইশশো, বাইশশো, আঠারোশো পঞ্চাশ। জি
আজকে একটা প্রোডাক্টে ভাই পাঁচশো টাকা বাড়ছে, পাঁচশো টাকা বাইরে বাড়ায় ফেলছে ইম্পোর্টাররা।
আচ্ছা,
তা আমি কি করবো আজকে? আমি তারপরও পাঁচশো বাড়াবো না ভাই, এটা আগে আঠারোশো পঞ্চাশ ছিল, আমি এটা দুই হাজার দুই হাজার টাকা করে দিলাম।
বাড়ায় দিবেন। আচ্ছা, দুই হাজার টাকা, মানে শাওয়ার সহ দুই হাজার টাকা শাওয়ার সহ।
দুই হাজার টাকা শাওয়ার সহ দুই হাজার টাকা, শাওয়ার সহ দুই হাজার টাকা।
আচ্ছা
এখন ভিডিও ছাড়া তো আমি বলতে পারি না ভাই এটা বাড়ছে।
জি জি, এরপর
ওকে, আর এই যে এই যে কলটা দেখেন, দেখবেন নিউ মার্কেটে কল বাবা বিক্রি করে ভাই সাতাইশশো তিন হাজার, সাতাইশশো তিন হাজার, সাতাইশশো তিন হাজার।
সাতাশশো, জি, তিন হাজার,
ভাই আমি কিন্তু এটি করি না, করি আমি এগুলি দেখা করি যে ভাই এই লোকে সাতাশশো বেচতেছে, আমি তো ষোলোশো পঞ্চাশ বেচি।
জি, আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, আমি তো ষোলোশো পঞ্চাশ বেচতে পারি, আমার তো যোগ্যতা আছে। কি সার্কিট দেখাইলাম, দেরা দেখাইলাম। অনেকে বলে ভাই এটা লোহা, অনেকে বলে ভাই এটা পিছে কি খালি, অনেকে বলে ভাই এটা পিছে কি তামা।
লোহা, আচ্ছা, খালি আছে, জি,
এই ভাই এগুলি কি আমি বানাই ঘরে? সব এক প্রোডাক্ট।
আচ্ছা,
যারা এটি দেখায় এটা কি ভাই প্রতারক।
প্রতারক, আচ্ছা,
আপনার থেকে কিভাবে টাকা নেবে এইগুলি দেখবেন না।
জি,
কল একটাই করে চায়না, এগুলি এক একটা এক এক বানে আসে।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
ওকে, এটা আজকে দিতাম ষোলোশো পঞ্চাশ টাকা, আজকে দেবো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা, কিছুটা বাড়ছে।
আঠারোশো পঞ্চাশ টাকা কিছুটা বাড়ে নাই, বাড়ছে অনেক, আমি কম বাড়ালাম।
আচ্ছা,
কারণ কি ভাই, আমার বাড়াইতে ভালো লাগে না। আমার বাড়ি যে যখন দেখুন যে অতিরিক্ত বাড়ছে তখন কি করুম, আর বিক্রি করুম না।
বিক্রি করবেন না, ঠিক আছে।
ওকে ওকে ওকে, কারণ আমি চাই না যেন।
দুইটা গেল, আরেকটা আছে গিজার, তিন সেকেন্ডে গরম পানি।
হ্যাঁ, আরেকটা গিজার, মিনি গিজার, মিনি গিজার, এটা ভাইরাল প্রোডাক্ট আমার মিনি গিজার, মাথা নষ্ট একটি গিজার।
জি জি, আচ্ছা, অনেক সুন্দর দেখেন, মানে পানির কল থাকবে এই পাশে, আর এই পাশে হচ্ছে পাথর।
কি ভাই অনেক সুন্দর, কি কমু আজকে এইটাও দেখায় দেব ভাই। এই যে অ্যাঙ্গেল, হ্যাঁ এটা থাকবে এইভাবে লাগায় দিবেন, আর এটা থাকবে কি
জি আচ্ছা, জাস্ট অ্যাডজাস্ট করবেন, খুবই সিম্পল, খুবই সিম্পল।
এই এইভাবে, হ্যাঁ সিম্পল শেষ গিজার।
এই যে দেখেন, একদম আপনার বাসায় বৃদ্ধ মা বাবা আছে, ওনাদের গিফট করে দিবেন।
এটা দিবেন, এটা দিবেন কি কারেন্টে, আর এটা দিবেন কি কলে, এটা দিবেন কলে, আর এটা থাকবে কারেন্টে, আর এটা দিবেন এভাবে ঝুলাইয়া।
কলে থাকবে। আচ্ছা, এই যে কলে থাকবে এইটা। আচ্ছা, প্রাইস কত যাবে এটা? জি,
কত হবে ভাইয়া? এটা দাম বেচে কত? পাঁচ হাজার। আমি দিছি কত ভাই?
পাঁচশো একুশশো টাকা, অর্ধেক দামে।
একুশশো টাকা দিছি এটা গিজারের, অর্ধেক দামে দিছিলাম ভাই আমি। আজকে আমি এই গিজারটার দাম বাড়ছে এক হাজার টাকা ভাই।
ঠিক আছে, ওয়ারেন্টি কতদিন?
ভাই আমি তো আগেই বলছি এটি এক সেকেন্ডের ওয়ারেন্টি গ্যারান্টি দেন, আমি দিছি Life time service warranty.
Life time. ঠিক আছে। সারা বাংলাদেশে ডেলিভারি হয়?
আর এটার প্রাইস, আর এটার প্রাইস কত?
কত দিবেন?
আমি তো প্রাইস দিই নাই ভাইয়া, আজকে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা সারা, তারপরও সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা, তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। ঠিক আছে।
কারণ এই ভিডিও না করে আমি আমার কাস্টমার ভাইদের বলতে পারি না যে ভাই কিছুটা বাড়ছে, যেন আমার আমার কষ্ট লাগে, আমার ভাইদের কেমন কষ্ট লাগে আমি বুঝি, যে আমার প্রবাসী ভাইরা যে নেয় এত কষ্ট করে তাদেরকে যেন কমে দিতে পারি, এই জন্য বিজনেস করি।
জি,
তো এই দেখেন, এই এইটার পাশাপাশি আমি চুলাও আনছি ভাই, বাংলাদেশের সবচেয়ে দামি চুলা ভাই, জাপান টেকনোলজির চুলা।
চুলাও আছে। আচ্ছা, ঠিক আছে।
দেখেন মাথা নষ্ট একটি চুলা, ডাবল বার্নারও আছে, সিঙ্গেল বার্নারও আছে, এই সব ঢাকার বাইরে নিতে পারবেন।
ডাবল বার্নার আছে, সিঙ্গেল বার্নার আছে। আচ্ছা, এগুলা সব ঢাকার বাইরে থেকে নিতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে শুধুমাত্র নক করলেই নিতে পারবেন।